সর্ষে শাক কীভাবে করেছি সেটা দেখে নাও। হ্যাঁ, সর্ষে শাক ভাজা আমি কোন প্রসেসে করেছি, বানানো অত্যন্ত সহজ, যেরকম শাক ভাজা সেই রকমই। তবে তোমরা যদি খেতে চাও তোমাদের মতো করে বানিয়ে নিও, বেসিকটা আমি দেখিয়ে দিলাম, দেখে নাও। সর্ষে শাক ভাজি করব, তার জন্য সর্ষে শাক নিয়ে বেছে ভালো করে বেছে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি, কেটে রাখা রয়েছে। এর মধ্যে আমি পেঁয়াজ দেবো, পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা দিয়ে আমি ভাজি করব। একটা একটা কড়াইয়ে ঢেলে দিলাম, তার মধ্যে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, তিনটে মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি সেদ্ধ করে নেব ভালো করে। এখনই জল দেব না, একটু পরে জল বের হয়ে গেলে যদি সেটা শুকিয়ে যায় তখন তো একটু জল দিয়ে দেবো, গরম জল। ভালো করে নেড়ে দেবো, একটু নুন দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে দিলাম অল্প করে, নুন পরিমাণ মতো, হলুদ এক চিমটি। দেখো শাক এক এক মিনিটের মধ্যেই কতটুকু হয়ে গেল, জাস্ট এক মিনিট হয়েছে, তাতেই শাকের পরিমাণ কমে গেছে আর জলও বেরিয়ে গেছে চারদিকে। এই জলেই সেদ্ধ করে নেব। দেখো কতটা জল বেরিয়ে গেছে, আমাকে আর গরম জল দিতে হয়নি, এই জলেই আমি সেদ্ধ করে নেব। আবার একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। এখানে আমি একটা ছোট কড়াই বসিয়ে নিলাম, এতে আমি ভাজিটা গরম করব, ভেজে নেব। আদা রসুন সরি রসুন আর পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে ভেজে নেব। জল দেখো শুকিয়ে এসছে। আর এদিকে তেল গরম করে নিয়েছি, শুকনো লঙ্কা রসুন দিয়ে দিলাম তেলে প্রথমে। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। পুরো ভাজবো না, মোটামুটি ট্রান্সপারেন্ট হয়ে এলে, লাল করব না, তখন আমি শাকটা ঢেলে দেবো। এদিকে দেখো জলও শুকিয়ে এসেছে আর পেঁয়াজও ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি শাকটা এর মধ্যে ঢেলে দেবো কড়াইয়ে। তার আগে একবার নেড়ে নেব, এখন একটু জল আছে। এবার শাকটা আমি পেঁয়াজ ভাজার মধ্যে কড়াইয়ে, ছোটো কড়াইয়ে ঢেলে দেব। শাকটা ঢেলে দিলাম, এবার ভালো করে ভেজে নেব। নুনটা দেখে নেবো, তোমরা চিনি দিতে চাইলে চিনি দিতে পারো, কিন্তু আমি কোনো চিনি ব্যবহার করছি না।
তোমরা চাইলে মা এই সময় মাখন দিতে পারো। ভালো করে ঘ্যাঁট করে দেবো। এই পর্যায়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। দেখো ভাতের সাথে দিয়ে দিলাম। তোমরা এইভাবে বানিয়ে খেও, সিজনাল শাক আর খুবই টেস্টি খেতে। গুড বাই বন্ধুরা, আবার দেখা হবে।